আবার এক ভয়াবহ অগ্নিকাণ্ড হাওড়ার বুকে। গঙ্গাপাড়ে হাউস হাওড়া হাউজিংয়ের পিছনে এক ব্যাঙ্কোয়েটে আগুন লাগে। সাড়ে পাঁচটা নাগাদ খবর আসায় দমকলের সঙ্গে Howrah civil defence and disaster management সেখানে উপস্থিত হয়। অগ্নিকাণ্ড কিভাবে চলছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই অগ্নিকাণ্ডের মধ্যে পিছনের যে অংশটিতে আগুন লেগেছে দেখা যাচ্ছে সেটি রন্ধনশালা এবং এপাশে অপর্জনীয় বর্জ্য পদার্থের স্তূপ। এবার এই পরিস্থিতিতে কিভাবে কাজ করবে সেই নিয়ে আলোচনার ভিত্তিতে এগিয়ে চলেছে দমকল বাহিনী। প্রচণ্ড অস্বস্তি থাকা সত্ত্বেও এই ধোঁয়ার মধ্যেও তাদেরকে জীবনের ঝুঁকি নিয়ে এগিয়ে যেতে হচ্ছে। তিনটি দমকল গাড়ি আসে এবং তিনটি হোস পাইপের মাধ্যমে ক্রমাগত সেখানে অগ্নি নির্বাপন চালানো হচ্ছে। সিভিল ডিফেন্স এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট সেইখানে দমকল কর্মীদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সার্চ লাইটের সঙ্গে নিজেদের অন্তর্নিহিত ভূমিকা পালন করতে এগিয়ে যায় আগুনের দিকে। ক্ষয়ক্ষতি প্রচণ্ড হওয়া সত্ত্বেও তাদের জীবন বিপন্ন অবস্থায় পরিস্থিতিকে প্রতিকূলতার হাত থেকে বাঁচাতে জীবন পর্যাপ্ত পরিমাণে এভাবেই ব্যাহত হয়।
সুমিত এইদিকে, এই সুমিত যা সুমিত।
বর্তমানে আগুন আপাত দৃষ্টিতে নিয়ন্ত্রিত, কিন্তু গুমো আগুন ভেতরে এখনও জ্বলছে এবং সেটিকে পর্যালোচনা করতে এবং পর্যবেক্ষণ করতে এগিয়ে চলেছে এই সিভিল ডিফেন্স কর্মীরা দমকল বাহিনীর হাত ধরে। মোট সাতাশ জনের এই team Howrah civil defence disaster management, Howrah দমকল বাহিনী এবং শিবপুর দমকল বাহিনী। আগুন বর্তমানে নিয়ন্ত্রিত এবং দেখা হচ্ছে কোথাও কোনো আগুন এখনও রয়েছে কি না। কিছু কিছু জায়গায় এখনও দেখা যাচ্ছে যদি কোনো গুমো আগুন থেকে থাকে। ভেতরের পরিস্থিতি মর্মান্তিক, কিছু বেঁচে নেই। পরিস্থিতি স্বাভাবিকের দিকে এলেও ক্ষয়ক্ষতি অনেক বেশি। এখনও দেখা হচ্ছে আগুন আছে না নেই। যে জায়গাটি বর্তমানে দেখছেন সেই জায়গাটিতে এখানে রন্ধন কার্য চালানো হতো এবং কম্বাস্টিয়াল মেটেরিয়াল বা দাহ্য পদার্থ স্বাভাবিকভাবেই বেশি, তাই সেখানে প্রচুর ক্ষয়ক্ষতি।
বর্তমানে আগুন নিয়ন্ত্রিত, একটু বিশ্রামের পথে এগোচ্ছে এই বাহিনী।